শালিক পাখি পালক পরিবর্তন। বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে যে ভাই শালিক পাখি কখন পালক পরিবর্তন করে, কয় মাস বয়সে শালিক পাখি পালক পরিবর্তন করে এবং আমার শালিক পাখি পালক পরিবর্তন করছে বা করবে তা আমি কিভাবে বুঝবো। এবং অনেকে বলেছে যে শালিক পাখি পালক পরিবর্তনের সময় কি কি সমস্যা হয়ে থাকে, কিভাবে আমার পাখিকে ওই সমস্যা থেকে সুস্থ রাখবো। তো এতদিন ইন্টারনেট না থাকার কারণে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারিনি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো শালিক পাখি কয় মাস বয়সে পালক পরিবর্তন করে এবং আপনার শালিক পাখি পালক পরিবর্তন করছে বা করবে তা আপনি কিভাবে বুঝবেন। শালিক পাখি পালক পরিবর্তনের সময় অনেক সমস্যা হয়ে থাকে, দেখা যায় অনেক সময় পাখি মারাও যায়। আপনার পাখিকে ওই সমস্যা থেকে কিভাবে সুস্থ রাখবেন চলেন বন্ধুরা জানা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্টারনেট না থাকায় অনেকদিন পর্যন্ত ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে চ্যানেলটা অনেক ডাউন হয়ে আছে। প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা, প্রথমে কথা বলবো শালিক পাখি পালক পরিবর্তন। সাধারণত শালিক পাখি আড়াই মাস থেকে সাড়ে তিন মাস বয়সে পালক পরিবর্তন করে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় শালিক পাখি পালক পরিবর্তন করতে চার মাস বয়স লেগে যায়, পাঁচ মাস বয়স লেগে যায় এবং অনেক ক্ষেত্রে শালিক পাখি দুই মাস বয়সে পালক পরিবর্তন করে ফেলে। আপনার পাখি পালক পরিবর্তন কত দ্রুত করবে তা ম্যাটার করে আপনার উপরে। আপনি যত ঘন ঘন, যত বেশি বেশি আপনার পাখিকে গোসল করাবেন তত দ্রুত আপনার পাখি পালক পরিবর্তন করে ফেলবে। আমার আগে একটা পাখি ছিল যেটাকে আমি দিনে দুইবার করে গোসল করাতাম, তখন দেখা যায় পাখিটা দুই মাস বয়সে পালক পরিবর্তন করে ফেলেছে। তাই আপনার পাখিকে চেষ্টা করবেন দিনে দুইবার করে গোসল করাতে, সকালে একবার বিকালে একবার। যদি আপনার পাখিকে দিনে দুইবার করে গোসল করান তাহলে আপনার পাখি কিন্তু দুই মাস বয়সে পালক পরিবর্তন করে ফেলবে। আর দুইবার করে যদি না পারেন তাহলে আপনাকে রেগুলার একবার করে গোসল করাতে হবে। যদি রেগুলার একবার করে গোসল করান তাহলে আপনার পাখি সময় মতো পালক পরিবর্তন করে ফেলবে। আর যদি গোসল না করান তাহলে আপনার পাখি কিন্তু ছয় মাস বয়সে পালক পরিবর্তন করতে পারবে না। তাই আপনার পাখিকে যত বেশি বেশি গোসল করাবেন তত দ্রুত আপনার পাখি পালক পরিবর্তন করে ফেলবে। তাই খেয়াল রাখবেন প্রতিদিন দুইবার বা একবার করে আপনার পাখিকে গোসল করাবেন। আর পাখির খাঁচার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রাখবেন। বন্ধুরা, শালিক পাখি পালক পরিবর্তন করছে বা করবে তা আপনি কিভাবে বুঝবেন? প্রতিদিন সকালবেলা যখন আপনার পাখির খাঁচাটা বের করেন তখন আপনাকে খেয়াল করতে হবে পাখির খাঁচার মধ্যে যদি অতিমাত্রায় পালক থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার পাখি পালক পরিবর্তন করছে। সাধারণত শালিক পাখির দুই থেকে তিনটা বা চারটা পালক প্রতিদিন ঝরে, কিন্তু আপনি যদি দেখতে পান দশটা, পনেরোটা, বিশটা এরকম পালক যদি ঝরে যায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পাখি পালক পরিবর্তন করছে। আরেকটা কথা খেয়াল রাখবেন, আপনার পাখির বুকের নিচের পালক পালক যদি কমে যায় বা একটা দুইটা করে নতুন পালক গজাচ্ছে তাহলে আপনার পাখি তাহলে বুঝতে হবে আপনার পাখি পালক পরিবর্তন করছে। আবার অনেক ক্ষেত্রে শালিক পাখি পালক পরিবর্তনের সময় মাথার উপর থেকে পালকগুলো পড়ে যায়, মানে আগে মাথার পালকগুলো পড়ে যায় তারপরে বুকের পালক পড়ে। প্রথমে আপনার পাখির মাথার পালকগুলো পড়ে যাবে। যদি দেখেন আপনার পাখির মাথার পালকগুলো কমে যাচ্ছে তাহলে আপনি বুঝবেন যে আপনার পাখি পালক পরিবর্তন করছে। তখন থেকে আপনার পাখির ভালোভাবে যত্ন নিতে হবে। বন্ধুরা, এবার আসুন শালিক পাখি পালক পরিবর্তনের সময় কি কি সমস্যা হয়ে থাকে বা কি কারণে শালিক পাখি পালক পরিবর্তনের সময় মারা যায়। আমাদের মধ্যে অনেকে আছে আমরা যারা শালিক পাখিকে ছোটবেলা থেকে ব্রয়লার ফিড খাওয়াই। ব্রয়লার ফিড খাওয়ালে শালিক শালিক পাখির শরীরে এনার্জি কম থাকে এবং শালিক পাখি যখন পালক পরিবর্তন করে ওই সময় পাখির শরীর থেকে অনেক এনার্জি ক্ষয় হয়, যার কারণে পাখি একবারে দুর্বল হয়ে যায়। একসময় দেখা যায় পাখি দুর্বল হওয়ার কারণে মারা যায়। তাই আপনার পাখিকে ছোটবেলা থেকে রেগুলার ব্রয়লার ফিড খাওয়াবেন না। শালিক পাখিকে কি কি খাবার খাওয়াবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি ওই ভিডিওটা দেখে আসতে পারেন। শালিক পাখি পালক পরিবর্তনের সময় শালিক পাখিকে ব্রয়লার ফিড খাওয়াবেন না, খাওয়াবেন কিন্তু ব্রয়লার ফিডের পাশাপাশি আপনাকে এনার্জি যুক্ত খাবারগুলো খাওয়াতে হবে। আপনি ফল খাওয়াতে পারেন বা পোকামাকড় খাওয়াতে পারেন, কারণ ওগুলোর মধ্যে অনেক এনার্জি রয়েছে। আপনি যদি ব্রয়লার ফিড খাওয়ান তাহলে আপনার পাখি কিন্তু দুর্বল হয়ে একসময় মারা যাবে। ওই সময়টাতে পাখিকে ভালোভাবে যত্ন নিতে হবে এবং ওই সময়টাতে আপনার পাখিকে কথা শেখাতে হবে। তাই আপনার পাখিকে ব্রয়লার ফিডের পাশাপাশি এনার্জিযুক্ত খাবারগুলো খাওয়াতে হবে, তা না হলে আপনার পাখি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শালিক পাখি যখন পালক পরিবর্তন করে তখন পাখি ভালোভাবে উঠতে পারে না। তাই আপনি যখন পাখিকে নিচে ছাড়বেন আপনাকে পাখির দিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় পাখিকে অন্য কোনো প্রাণী আক্রমণ করে, পাখি দুর্বল হওয়ার কারণে অন্য কোনো প্রাণী পাখিকে আক্রমণ করে ফেলে, তা ওই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। মোট কথা, শালিক পাখি যখন পালক পরিবর্তন করে ওই সময়টাতে আপনাকে ভালোভাবে যত্ন নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।